সুন্দর চমৎকার ড্রেস, শিফন কালেকশন আজকে লাইভে দেখিয়েছি আমরা। এখানে চারটা কালার দেখানো হয়েছে, আপনাদের লাইভে চলে যাবেন সরাসরি। হ্যাঁ, আপনারা কাইন্ডলি আমাদের উপর বিরক্ত বা রাগ হবেন না, আমরা কিন্তু এইভাবে সামারি ভিডিওটা করছি বা রিলসের জন্য ভিডিওটা করছি। এগুলো প্রত্যেকটা ড্রেসেরই কিন্তু ফুল ড্রেস আমরা ভিডিওতে দেখিয়েছি। আপনারা অনুরোধ করব, আপনারা জাস্ট আগের যে লাইভটা আছে আমাদের লাস্ট লাইভটা, সেটাতে গেলেই পুরো ড্রেসের আপনারা দেখতে পারবেন ভিডিওটা। একদম সেমি স্টিচ করা আছে। এটা হচ্ছে বিন হামিদের ক্যাটালগ, এবং ক্যাটালগের ছবিগুলো যদি দেখতে চান সেটাও আমরা দেখিয়ে দিই। যে এটা হচ্ছে পিঙ্ক কালারের ড্রেসটা, একদম নিচের যে ড্রেসটা সেটা হচ্ছে এটা। এটা হচ্ছে আপনার এই কালার, কফি কালারের সেকেন্ড, এই যে এই ড্রেসটা, এই ড্রেসটা হচ্ছে এটা। এটা হচ্ছে আপনার পেস্টাল কালার, পেস্ট কালারের যে ড্রেসটা, এটা সেকেন্ড এটা। আর ব্ল্যাকটা তো বোঝাই যাচ্ছে, ব্ল্যাকটা তো গর্জিয়াস ওয়ান। এটা হচ্ছে ব্ল্যাকটা, এটা হচ্ছে প্রথম ড্রেসটা। পছন্দ হলে একটা স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করুন।